শীতকালে তো ওই মজা একটা সময় ছিল বুঝলা যখন এই তারি খাওয়ার জন্য এপাড়া থেকে ও ভোরবেলায় বেরিয়ে যেতাম এখনকার তারিখে আর আগের মতন মজা নেই আগেকার তারিতে একটা আলাদা মজা ছিল না না নান্ডু এইসব তারি খেয়ে আর পোষাচ্ছে না বুঝলা বাড়া হাড়ি হাড়ি খেয়ে ফেলছি তবু নেশাই হচ্ছে না বলছে কি চলো না এই শীতের মধ্যে সন্ধ্যাবেলা একটু বাংলা টাংলা নিয়ে বসি কি বাংলা বাংলার কথা শুনে এমন ভাবে লাফি উঠলা মনে তো হচ্ছে ভূত দেখা ফেলেছো না না নগেন্দা এইসব বাংলা টাংলার ভিতরে আমি নেই ওই একটু আড্ডু তাড়ি তুড়ি খাচ্ছি এই ঠিক আছে আর দরকার নেই আরে নান্টু মালের কথা বললে তুমি এত ভয় পাও কেন বলো তা আমি দেখাচ্ছি যখনই মালের কথা বলি তুমি তখনই কেমন একটু ভয় পেয়ে যাও না না ভয় ঠিক না আসলে বাড়িতে বৌমা আছে তো তাই মদ খেয়ে ঢুকতে আছে তো কি হয়েছে বৌমা কি আমার বাড়িতে নেই নাকি আমি তোর রাত্রে বলে মাল খাই বাড়িতে ঢুকি কই আমার তো কিছু হয় না আমার বাড়িতে না সবাই আমার কথায় কাঁপে কাঁপে বুঝলো তো আর তোমার যত বয়স হচ্ছে তুমি তো তো মেয়ে ছেলে হয়ে যাচ্ছ বৌমাকে কেউ ভয় পায় নাকি

ও ভাত চাল কম নিও বুঝলা আজকে রাতে আমি বাড়িতে ভাত খাবো না আমার একটা পিকনিক আছে তোমার কি বুড়ো বয়সে ভীমতি হলো নাকি হঠাৎ এই বয়সে আবার পিকনিক করছো যে ইয়ে মানে আসলে গিনি দ্বারা এত করে জোর করলো যে মানা করতে পারলাম না বুঝলা দাদু তোমার সাথে আমিও কিন্তু পিকনিকে যাবো কতদিন আমিও পিকনিক খাই না আজকে তোমার সাথে গিয়ে আমিও পিকনিক খাবো মানে দাদু ভাই এই পিকনিকটা তোমাদের জন্য নয় বুঝলা এই পিকনিকটা হলো বড়দের জন্য এখানে বাচ্চাদের যেতে নেই আমরা না হয় বাড়িতে অন্য কোনো দিন সবাই মিলে পিকনিক করবো ঠিক আছে হ্যাঁ বাল বাল নিবানা সেটা বললেই তো হতো তুমি আমাকে বোকা দিতে পেয়েছে আমি কিছু বুঝি না মনে করছে পল্টুদা ও পল্টুদা এই আরে কেমন আছো বৌদি পোল্ট্রু তো নেই হ্যাঁ আছে তো মেয়েকে স্কুলে নিয়ে যাবে বলে রেডি হচ্ছে একটু পল্টুকে ডেকে দাও না বৌদি একটু দরকার ছিল আচ্ছা তোমরা দাঁড়াও আমি ডেকে দিচ্ছি এই কইগা শুনছ ল্যাংচার পুরো ঠাকুর পড়ে এসছে বাড়া আমাদের পোল্টু কিন্তু একটা সেটা ভাঙা বউ পেয়েছে হ্যাঁ বাড়া যখনই পোল্টুদের বাড়িতে আসি কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে হ্যাঁ আর ভুদার বাল আমার কপালে জুটেছে একটা সেটা ভাঙা দরজাল বউ এই কি রে ভুদা গুলো হয়তো এখানে কি বলছিস বলছি পোল্টু তুমি ক্লাবের দিকে যাব না আমি আর ফুটো তো সেই সকাল থেকে ক্লাবে বসে আছি আজকে ফটকেও আসিনি তাই ভাবলাম তোমাকে একটু ডেকে নিয়ে যাই না রে এখন আর ক্লাবের দিকে যাওয়া হবে না মেকে স্কুলে দিয়ে একটু বাজারের দিকে যাব তাহলে কি বাজার থেকে এসে ক্লাবের দিকে যাবি নাকি এসে দিকে হয় নাকি আমি একেবারে সন্ধ্যাবেলায় যাবা তাহলে আমরা সারাদিন এক এক ক্লাবে কি করবো গুলো যা করবি কর গিয়ে কিন্তু তোরা কিন্তু এখন আর এই মুহূর্তে আমার বাড়ির দিকে আর আসবি না ওদা আমি এখন এমনিতেই বাড়িতে থাকবো না বউ একা থাকবে তোদেরকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি বলবো আহ এতদিন পর সামনে একটু বাংলা দেখেও ভাল লাগছে রোগ সকালে একঘেয়ে আমি পচা রস খেয়ে খেয়ে না ভিতরটা পুরো পচে উঠেছিল এখন এই বাংলাটা খেয়ে ভিতরটা একটু পরিষ্কার করে নেবো অ্যা তা ঠিকই বলেছো কিন্তু নাল্টুটা এখনো আসছে না কেন বললো যে আসছি আরে তুমিও তো চাপ নিচ্ছো কেন নাল্টু যখন বলেছে আসবে তখন ঠিক চলে আসবে আরে এই তো নান্টু চলে আসছে কি ব্যাপার তোমরা এখনো খাওয়া শুরু করো নি আরে সেটি গো তুমি খাবা বলে তো আজকে এত আয়োজন করেছি আর তোমাকে না দিয়ে আমরা খেয়ে নেবো তাই হয় নাকি নাও নাও আর দাড়ি থেকে সময় নষ্ট করো না বসো বসো কয়াকালিকা কয়াকালিকা কাকা কয়াকার কয় হচ্ছি কাকি কয়াকার কো কাক লেউরা তো আস্তে আস্তে বলছিস কেন জোরে পড় হ্যাঁ বলছিস নাকি

রাতে পিকনিক আছে ও দেখো গিয়ে কোথাও পিকনিক খাচ্ছে তাই দেরি হচ্ছে এখনই চলে যাবে ভাইতো এ গিন্ধে আহ গিন্ধে আরে কই গো সবাই কি ঘরে নুকি পুমা বলছে নাকি বোধ বোনা এই মেরেছি এই কি হলো ব্যাপারটা এটা বাবার আওয়াজ না? হ্যাঁ এই কই রে গুড মার্নিংগুলো বেরো বড়া হড়া গার মার্নিংগুলো আমাকে কি মনে করেছিস হ্যাঁ আমার নাম নান্ডু ভোদার মাল চুপচাপ থাকি বলে কি ভেবেছিস বারা আমি মাল খাওয়া ভুলে গেছি হ্যাঁ এই নাণ্ডু মাল খাই না মাল নাণ্ডুকে খায় বুঝলি তো আয় বড়া হে বারা মাগু মা আমাকে একটু দেখো মা একটু দামা একটু মা খেয়েছো হ্যাঁ এই কে রে হ্যাঁ এই দেখ বাবা তোর জন্য আমি বাংলার চাট নিয়ে এসেছি তো বাংলা খুব ভালো খাস তাই তোর জন্য নিয়ে এসেছি নেনে খেনে কি হয়েছে তুমি এত রাতে বলে মদ খেয়ে বাড়ি এসছো আবার ফুটুকো মদ খেতে বলছো এই কোন মাগি রে গলার আওয়াজে কেমন চিনাচিনা লাগছে কি তুমি আমাকে খিস্তি মারলে একদিন একটু মদ খেয়ে তুমি এতবার বেড়েছো

মা এনি আমার খালি মাংস সব জাম করে দিয়েছে মা ওমা আমি আর কোনদিন মাল খাবো না এ কি কাকু তোমাকে এইভাবে ভাবে কেলিয়ে কেটেটা করে দিলি আমাকে ভগবান ভগবান আমাকে কেলিয়েছে আমি আর কোনদিন হাঁটতে চলতে পারবো না রে বলছো সব ভেঙে দিয়েছে কি করে